আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী অনেক সাবজেক্টে হয়তোবা পরীক্ষা খারাপ হয়েছে, কারো 7টা 8টা 9টা করে এমসিকিউ সঠিক হয়েছে, তারা কিন্তু টেনশনের মধ্যে রয়েছে যে আমি পরীক্ষায় পাশ করবো নাকি ফেল করব। বিশেষ করে গণিত সাবজেক্ট, ইংরেজি সাবজেক্ট, আইসিটি সাবজেক্ট, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, তোমরা যে সাবজেক্টগুলো পরীক্ষা দিবা বা দিয়েছো এই সাবজেক্টগুলোর মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু এমসিকিউ 2-1টা কমের কারণে ফেল আসার সম্ভাবনা রয়েছে। এগুলো নিয়ে কিন্তু অনেকেই টেনশনের মধ্যে রয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে তোমাদের এসএসসি পরীক্ষার বোর্ড খাতা নম্বরগুলো কিভাবে দেওয়া হয়, একই সঙ্গে এমসিকিউ নম্বরগুলো কিভাবে দেওয়া হয়, একই সঙ্গে তোমাদের রেজাল্টটা নির্ণয় কিভাবে করা হয়, বা তোমরা যদি নম্বর কম পাও সেক্ষেত্রে শিক্ষকরা কিভাবে নম্বরটা দেয় এবং কিভাবে জিপিএটা নির্ণয় করে।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় suggestion পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
টোটালি এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে টোটালি কিন্তু তোমরা বুঝতে পারবে। তো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এসএসসি পরীক্ষার সকল প্রকার আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। ফার্স্ট অফ অল, এই যে তোমরা এখানে যে বোর্ড খাতাটা দেখতে পাচ্ছ, তোমাদের বোর্ড খাতার উপরের এই অংশটা কিন্তু শিক্ষকেরা ছিঁড়ে নেয়। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লিথো কোড, এই লিথো কোডটা দিয়ে কিন্তু তোমাদের রেজাল্টটা নির্ণয় করা হবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে লিথো কোড তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের বোঝানোর ক্ষেত্রে এই যে লিথো কোডটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের যেটা ছিঁড়ে নিয়েছে শিক্ষকেরা তোমাদের খাতা থেকে, এই লিথো কোডের সঙ্গে কিন্তু মিল রয়েছে। এটা কিন্তু শিক্ষকদের কাছে জমা রয়েছে। তোমাদের খাতাটা যখন সম্পূর্ণ দেখা হয়ে যাবে তখন কিন্তু এই লিথো কোড অনুযায়ী তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী তুমি ওই খাতায় বা ওই বিষয়ে কত নম্বর পেয়েছো এটা কিন্তু সরাসরি শিক্ষা বোর্ডে জমা হয়ে যাবে। কিভাবে জমা হবে, কিভাবে নম্বর দিবে, টোটালি আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। তার পূর্বে তোমাদের একটা বিষয় আমি পরিষ্কার করে দিই। ইতিপূর্বে তোমাদের আমি দেখিয়েছিলাম যে গণিতের বিষয়টা, এখানে তোমরা দেখতে পাচ্ছ গণিত সাবজেক্টটা অনেক শিক্ষার্থী কিন্তু খারাপ হয়েছে, যেহেতু গণিত। তো এখানে তোমরা একটা গণিতের প্রশ্নপত্র দেখতে পাচ্ছ। দেখো, মনে করো 1 নম্বর প্রশ্নের উত্তরে, এই যে 1 নম্বর প্রশ্নের উত্তরে তুমি পেয়েছো কত? 8 নম্বর পেয়েছো, এবং 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরে তুমি পেয়েছো 7। এবং যেহেতু এখান থেকে তোমাদের দুইটা দিতে হবে, আমি পরের পৃষ্ঠা যাই, তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে নম্বরগুলো তোলে। এখানে জ্যামিতি বিভাগ থেকে তুমি পেয়েছো এখানে 10, এবং এখানে যে জ্যামিতি রয়েছে, জাস্ট তোমাদের উদাহরণস্বরূপ বোঝানোর ক্ষেত্রে মনে করো এখানে এই জ্যামিতি এখানে তুমি 10 পেয়েছো। একই সঙ্গে তোমাদের যে পরিমিতি বিভাগটা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে মনে করো তুমি পেয়েছো 10, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে মনে করো তুমি পেয়েছো 8, এবং আমি যদি তোমাদের দেখে এই যেখানে তোমার পরিসংখ্যান দেখতে পাচ্ছ এখানে মনে করো তুমি পেয়েছো 10। তাহলে এখন যদি তোমরা একটু লক্ষ্য করো, তাহলে তোমরা কত নম্বর প্রশ্নের উত্তরে কত নম্বর পেয়েছো।
এখন আমি যদি তোমাদের দেখাই তোমাদের বোর্ড খাতার নম্বরটা কীভাবে তোলা হয়, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন নম্বর। তাহলে টোটাল যেহেতু তোমাদের 37 প্রশ্ন উত্তর দিতে হবে, এখন তুমি 1 নম্বর প্রশ্নের উত্তরে 8 নম্বর পেয়েছো, এই যে এখানে আমি 8 দিয়ে দিলাম। এরপর 2 নম্বর প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে তুমি পেয়েছো 7, 7 আমি এখানে দিয়ে দিলাম। এবং তুমি 3 নম্বর প্রশ্ন উত্তর লেখোনি, 3 নম্বর প্রশ্ন উত্তর লেখোনি যেহেতু, সেক্ষেত্রে আমি পরের পৃষ্ঠায় গেলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমরা 4 নম্বর প্রশ্ন উত্তরে কত পেয়েছো 10, তাহলে এখানে 4 নম্বর প্রশ্নের উত্তর এখানে আমি 10 দিয়ে দিলাম। এরপর 6 নম্বর প্রশ্ন উত্তরে পেয়েছো 10, আমি এখানে 6 নম্বর প্রশ্ন উত্তরে 10 দিয়ে দিলাম। এবং এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, তোমরা 7 নম্বর প্রশ্ন উত্তরে 10 পেয়েছো, 8 নম্বর প্রশ্ন উত্তরে দেখো 7 নম্বর প্রশ্ন উত্তরে তুমি 10 পেয়েছো, আমি এখানে 10টা লিখে দিই, 10 লিখে দিলাম। এবং 8 নম্বর প্রশ্ন উত্তরে তুমি পেয়েছো 8, তাহলে 8 নম্বর প্রশ্ন উত্তরে আমি 8 দিয়ে দিলাম। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমরা 10 নম্বর প্রশ্ন উত্তরে কত পেয়েছো 10 পেয়েছো, সেক্ষেত্রে এই যে 10 নম্বর প্রশ্ন উত্তরে আমি এখানে 10 দিয়ে দিলাম। এভাবে কিন্তু শিক্ষকরা তোমাদের এই বোর্ড খাতার এখানে নম্বরটা কিন্তু তুলবে। এখন তোলার পর দেখো, এখন তোলার পর এখন এই নম্বরগুলো কিন্তু এখন যোগ করতে হবে। তাহলে 10 20 30 40, 40 7 5 15, 40 50 55, 55 আর 8 হচ্ছে 63। তাহলে তুমি গণিতে কত পেলে লিখিততে 63, এদের রচনামূলক মোট নম্বর 63, তাহলে আমি এখানে 63 দিয়ে দিলাম। এখন বহু নির্বাচনের বিষয়টা হচ্ছে যে তুমি এখন গণিতের এমসিকিউতে কয়টা পেয়েছো বা তুমি যে সাবজেক্ট পরীক্ষা দিয়েছো সেই সাবজেক্টে এমসিকিউতে কত পেয়েছো সেটা কিন্তু বহু নির্বাচনে এখানে তুলতে হবে। এখন দেখা গেল যে তুমি যদি 8 পাও সেক্ষেত্রে কিন্তু তোমার 8 আর 63-তে যোগ হবে, যোগ হয়ে তুমি পাশ করবে এমনটা কিন্তু নয়, তুমি ফেল। এমসিকিউতে যেহেতু আলাদাভাবে পাশ করতে সেক্ষেত্রে কিন্তু তুমি ফেল। সেক্ষেত্রে যেহেতু এখানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে 30টা এমসিকিউর মধ্যে মিনিমাম তোমাদের 10টা এমসিকিউ পেতে হয়। এখন তোমার যদি 10টা এমসিকিউ না হয় তাহলে কিন্তু তুমি ফেল। এখন দেখা গেল যে তোমার 9টা এমসিকিউ হয়ে গেছে, শিক্ষক দয়া করে তোমাকে 10 দিয়ে পাশ করে দিতে পারে, এটা শিক্ষকদের উপর, এমনটা নয় যে তোমাদেরকে পাশ করে দেবে, এটা সম্পূর্ণ শিক্ষকদের উপর। তাহলে দেখো তুমি 30টা এমসিকিউর মধ্যে 10 পেয়েছো, তাহলে আমি এখানে 10 দিয়ে দিলাম, বা তুমি 15 পেয়েছো বা 20 পেয়েছো তোমাদের ইচ্ছা মতো। এখন 3 আর তাহলে 3, এখানে আমি 3 দিয়ে দিলাম, 6 একে 7, মানে তুমি গণিত সাবজেক্টে 73 মোট নম্বরটা পেয়েছো। এখন 73টা তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে 70 থেকে 80 থেকে 100 হচ্ছে, এখানে দেখো 80 থেকে 100 হচ্ছে কি এ প্লাস, এ প্লাস মানে হচ্ছে 5 পয়েন্ট, আর 70 থেকে 80 এটা হচ্ছে এ গ্রেড মানে হচ্ছে 4 পয়েন্ট, মানে তুমি এটা কত পেয়েছো 73 পেয়েছো, 70 উপর পেয়েছো মানে তুমি এখানে 4 পয়েন্ট, অর্থাৎ তুমি এখানে 70 থেকে 80-র মধ্যে পেয়েছো। এভাবে কিন্তু তোমাদের এখন প্রত্যেকটা সাবজেক্টে জিপিএ নির্ণয় করতে হয়। এখন এই জিপিএটা থেকে তোমাদের এখন রেজাল্টটা নির্ণয় করতে হবে। রেজাল্ট কীভাবে নির্ণয় করতে হয় এই বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো এভাবে কিন্তু তোমাদের নম্বরটা দেওয়া হবে। এই যে তোমরা এখানে দেখতে পেলে যে নম্বরটা আমি দিলাম, এই নম্বরটা কিন্তু সরাসরি এখন শিক্ষা বোর্ডে চলে যাবে। এখন তুমি দেখা গেল যে 70 থেকে 80-র মধ্যে পেয়েছো, মানে তুমি 70 থেকে 80-র মধ্যে পেয়েছো মানে তুমি এ গ্রেড পেয়েছো। এ গ্রেড মানে হচ্ছে ভালো। এখন প্রত্যেকটা সাবজেক্টে যদি তোমাদের এ গ্রেড থাকে, এ প্লাস থাকে, তাহলে মনে করো তুমি এ প্লাসটা পেয়ে যাবে জিপে, অর্থাৎ মূল রেজাল্টটা তোমার এ প্লাস কিন্তু চলে আসবে। এভাবে কিন্তু তোমাদের বোর্ড খাতা দেখা হয়। আর এমসিকিউ সেটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার মাধ্যমে দেখা হবে, সেখানে কোনো কিছু করার নাই। এখন আমি যদি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, দেখো এখানে তোমরা একটা গণিত সৃজনশীল প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ। এখন তোমার এতটুকু সঠিক হয়েছে, এখন তোমার গণিত উত্তরটা এতটুকু সঠিক হয়েছে, এতটুকু সঠিক হয়নি বা অ্যান্সার হয়নি। শিক্ষক চাইলে এখান থেকে এরা বাদ দিয়ে এতটুকু তুমি করছো, এতটুকুর জন্য তোমাকে নম্বর শিক্ষকরা দিতে পারে। এটা শিক্ষকদের কাজ, শিক্ষক চাইলে দিতে পারে, এটা কোনো টেনশন নয়। কিন্তু যদি তুমি গণিতই না করতে পারো তাহলে কিন্তু শিক্ষক তোমাদেরকে কখনো নম্বর দিবে না। তো হয়তোবা আমি তোমাদের বিষয়গুলো পরিষ্কার বোঝাতে পেরেছি, তোমাদের বোর্ড খাতার নম্বরটা কীভাবে দেয়। আর পাশের বিষয়টা হচ্ছে যে অবশ্যই তোমাদের সর্বনিম্ন পাস মার্কটা তুলতে হবে, তাছাড়া কিন্তু তোমাদেরকে শিক্ষকরা কখনোই পাস করে দিবে না। আর বোর্ড খাতা যে লিথো কোডের বিষয়টা, লিথো কোডটা তোমাদের টেনশন নয়, তোমাদের অবশ্যই যে এই যে নম্বরটা রয়েছে, তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, এই যে নম্বরটা রয়েছে, এই নম্বরটা যদি ভুল হয় সেক্ষেত্রে হয়তোবা তোমাদের প্রবলেম হতে পারে, এই নম্বরটা, সিরিয়াল নম্বরটা। কিন্তু এই যে লিথো কোডটা তোমরা দেখতে পাচ্ছ, এই লিথো কোডের সঙ্গে এই লিথো কোড কিন্তু মিল রয়েছে। এই লিথো কোডের মাধ্যমে তোমাদের এই খাতাটা শিক্ষকরা খুঁজে বের করে তোমার রেজাল্টটা তোমার রোল নম্বর অনুযায়ী তার সেট করে দেবে। এভাবে কিন্তু তোমাদের বোর্ড খাতাগুলো দেখা হয় এবং এভাবে কিন্তু তোমাদের নম্বরগুলো দেওয়া হয়। তারপরও আমার মনে হয় না তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে। যদি কোনো প্রকার কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে, যাতে করে আমি সেই প্রশ্নের উত্তর তোমাদের দিতে পারি। তো আমি চাই যে প্রত্যেকজন শিক্ষার্থী ভালো রেজাল্ট করুক, প্রত্যেকজন শিক্ষার্থী এ প্লাস পাক। তবে অবশ্যই পড়ালেখার বিকল্প নেই, তোমাদের অবশ্যই পড়ালেখাটা করতে হবে, তাছাড়া পরীক্ষা ভালো রেজাল্ট করা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাবে। তো এভাবে কিন্তু তোমাদের বোর্ড খাতা নম্বর দেওয়া হবে এবং পাস ফেলের বিষয়টাও সেটা তোমাদের পরিষ্কার করে দিলাম। তোমাদের এমসিকিউ, তোমাদের বিষয়টা হচ্ছে যে 30টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 10টা এবং 25টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 8টা, 70-এর মধ্যে সর্বনিম্ন 23 এবং 50-এর মধ্যে সর্বনিম্ন 16, তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। তাছাড়া কিন্তু পাশ করার কোনো সুযোগ এখানে নেই। যদি কম নম্বর পাও সেক্ষেত্রে শিক্ষক চাইলে তোমাকে 2-1 নম্বর দিয়ে পাশ করে দিতে পারে, যেটাকে দেয় গ্রেস নাম্বার বলা হয়। গ্রেস নাম্বারটা অনেক শিক্ষার্থী পেয়ে যায়, অনেক শিক্ষার্থী কিন্তু শিক্ষার্থীদেরকে শিক্ষকরা দিয়ে থাকে। তো তোমাদের ক্ষেত্রে হয়তোবা শিক্ষক দিতে পারে, সবাইকে দিবে এমনটা নয়, হয়তো যার কপাল ভালো তাই পাবে, যার কপাল খারাপ তাই হয়তো পাবে না, 1 নম্বর 2 নম্বর কারণে ফেল চলে যাবে, এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। তো এ হচ্ছে টোটাল বিষয়। যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো।